সূর্য তো সূর্যর সাথে এবার নীলু অনির্বাণকে চরম অপমান করলো। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। সূর্য যখন পার্কিং লটে গিয়ে নীলুকে বকাঝকা করতে থাকে আর মনে মনে বলতে থাকে যে এই মেয়েটাকে যে কেন আমি বিয়ে করেছিলাম, এই মেয়েটা আমার জীবনে একটা অভিশাপ হয়ে দাঁড়িয়েছে, এখন আমি আর সহ্য করতে পারছি না। রাই, শুধুমাত্র তোমার কথা রাখার জন্য আমি নীলুকে এখনও পর্যন্ত আমার কাছে রেখেছি, নয়তো বা আমি কোনো একদিন ইচ্ছে হয় যে আমি ওকে ছুঁড়ে আমার জীবন থেকে ফেলে দিই, কারণ আমি আর ওর মতন একটা অসভ্য মেয়েকে বরদাস্ত করতে পারছি না। ঠিক সেই সময়ই অনির্বাণ পেছনে এসে বলতে থাকে যে কাকে বরদাস্ত করতে পারতি বলতো, রাইকে? যদি রাই হতো তোর জীবনসঙ্গী তাহলে হয়তোবা তুই নিজেকে অনেক বেশি লাকি বলে মনে করতি, তাই না? আসলে সেটা হওয়ারই কথা, কারণ রাইয়ের মতো মেয়ে আসলে বেস্টটাই ডিজার্ভ করে। আমি তো ওর মনের মতন হয়ে উঠতে পারিনি, তুই অন্তত ওর মনের মতন ছিলি, কিন্তু কোনো এক কারণে পরিস্থিতির শিকার হয়ে আজকে সেটাও হলো না। এখন দেখ তুইও তোর সংসারে কষ্ট পাচ্ছিস এবং রাইও কষ্ট পাচ্ছে, আমি তো ওর যোগ্য হয়ে উঠতে পারিনি। ঠিক সেই সময় এই কথা বলা মাত্র সূর্য বলতে থাকে যে দাদা ভাই, তুই এই জিনিসটা এত দেরিতে বুঝতে পেরেছিস সেটাই আমার জন্য অনেক, জানিস তো। সত্যিকার অর্থে তোর মধ্যে যথেষ্ট পরিমাণে ভুল আছে, সেই ভুলগুলো যদি তুই সময় থাকতে শুধরে নিতে পারতিস না তাহলে হয়তোবা তোর জীবনটা আজকে অনেকটা বেটার হতো আমার থেকে অন্তত। কারণ আমি যে কালসাপকে বিয়ে করেছি না, সেই কালসাপ যে কোনো দিনও ওর নোংরা মন মানসিকতা থেকে বাইরে আসতে পারবে না সেটা আমি খুব ভালো করেই জানি। তাই দাদাভাই তোর কাছে আমি হাত জোর করে অনুরোধ করছি, তুই প্লিজ সময় থাকতে নিজের ভুলগুলো শুধরে নিয়ে রাইকে আরও একবার নিজের জীবনে ফিরিয়ে আন। ঠিক সেই সময় অনির্বাণ সূর্যের কাঁধে হাত রেখে বলতে থাকে যে ঠিক বলেছিস ভাই, আমার আজকে অনেক বড় একটা খোলাসা হয়ে গেল আমার সামনে। জানিস তো আমি হাজব্যান্ড হয়ে যে জিনিসটা আন্দাজ অবধি করতে পারিনি সেই জিনিসটা তুই ওর প্রাক্তন প্রেমিক হয়ে বুঝতে পেরে গিয়েছিস। তখন এই কথা বলতে মাত্র সূর্য বলতে থাকে যে কী বলতে চাচ্ছিস দাদা ভাই, আমি কিছু বুঝতে পারছি না। তখন অনির্বাণ বলতে থাকে যে আমার স্ত্রী এরকম একটা অ্যাওয়ার্ড পেতে চলেছে, সেই খবরটা আমার কান অবধি পৌঁছানোর আগে তুই কী সুন্দর জেনে গেলি, তুই তোর প্রাক্তন প্রেমিকার খবর এখনও পর্যন্ত রাখিস, তার মানে এটা আরও একবার প্রমাণিত হয়ে গেল জানিস তো সূর্য। তখন সূর্য বলতে থাকে যে দাদা ভাই, are you mad, তুই কি কোনোদিনই শুধরবি না? তোর এই নোংরা মন মানসিকতার জন্য তোর এবং আমার সংসারে এতটা অশান্তি এখন আমাদেরকে বয়ে বেড়াতে হচ্ছে জানিস তো। চার চারটে জীবনের মধ্যে এতটা অশান্তি কেন যে আমরা পোহাচ্ছি আমরা সেটাই মাথায় ঢুকছে না। তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে সব শেষ করে দেবো, আচ্ছা ডিভোর্সটা হয়ে গেলে তো তুই আনন্দ পাবি তাই না? তুই নিশ্চয়ই এটাই ভেবে রেখেছিস যে ভবিষ্যৎ জীবনে হয়তোবা তুই আরও একবার নিজের অসম্পূর্ণ প্রেম কাহিনীকে পূর্ণতা দিবি, নীলুকে তাহলে তুই ডিভোর্স দিয়ে দিবি আর আমি এদিক থেকে রাইকে ডিভোর্স দিয়ে দেবো, তাহলে বিষয়টা খুব ইজি হয়ে যায় না রে বলতো সূর্য। তখন নীলু এসে বলতে থাকে যে অনির্বাণ দাদা ভাই, তুমি একদম আমার মনের কথাটা বলেছো জানো তো। আসলে কেন জানি না আমার এখন খুব করে মনে হয় যে এই 2.5 মাস ধরে দিদিভাই তোমার কাছ থেকে দূরত্ব বজায় রাখতে পেরেছে, তারও প্রধান একটা কারণ হলো কি সূর্য। হয়তো বা সূর্য তোমার ওই খামতিটা রায় দিদি ভাইয়ের জীবনে পূর্ণ করে দিয়েছে, তার জন্যই হয়তো বা দিদিভাইয়ের মনে আর তোমার জন্য কোনো রকম কোনো অবশিষ্ট জায়গা নেই। তখন এই কথা বলা মাত্র সূর্য বলতে থাকে যে Nilu, for God sake please এবার অন্তত নিজের এই নোংরা কথাগুলো একটু বন্ধ করবে। তুমি ভুলে যেও না যে তুমি সেই মানুষটাকে নিয়ে কথা বলতো যে মানুষটা কিনা আজকে আমাদের সংসারটা টিকিয়ে রাখার কারণ। তখন এই কথা বলা মাত্র নীলু বলতে থাকে যে আমি তো একবারও বলিনি যে আমার সংসারটা রায় দিদিভাই ছাড়া কেউ টেকাতে পারবে না, কারণ রায় দিদিভাইয়ের তো যথেষ্ট পরিমাণে জোর আছে তোমার জীবনে, তোমার জীবনের উপরে আমার থেকেও বেশি তো রায় দিদিভাইয়েরই অধিকার, তাই না? সেটাকে আমি ভুলে গেলে চলবে বলো তো? তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব।